আমি যখন মাগুরা যাব, মানুষ ফুল নিয়ে আমার জন্য ওয়েট করবে, মানুষ সবসময় আমাকে তালি দিবে।
পরকীয়ার গুঞ্জনে থাকা সাকিব আল হাসানের খোঁজ থাকলেও হুদিশ মিলছে না নাফিসা কামালের। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে গা ঢাকা দিয়েছেন পরকীয়ার গুঞ্জনে থাকা এই দুই আলোচিত পারসন। তবে দেশীয় সমালোচনার তুঙ্গে থাকা এই জুটির দেশের বাইরে সময়টা বেশ ভালোই যাচ্ছে বলেও মনে করা হচ্ছে। বিষয়টি গুঞ্জন পেরিয়ে আলোচনা উঠে এসেছে সাকিব নাফিসার ব্যক্তিগত জীবনে ঘর সংসারের। অর্থাৎ দেশের বাইরেই সংসার সাজিয়েছেন সাকিব নাফিসা। এদিকে হত্যা মামলার অভিযোগে দেশের বাইরে থাকা সাকিব আল হাসানকে নির্দোষ দাবি করে বাংলাদেশে ফেরানোর কথা ভাবছেন বিসিবি। আসন্ন বিপিএল এর মাঠে সাকিবকে দেখতে পাওয়ার আশা ব্যক্ত করে বিসিবি। কিন্তু মূল প্রশ্নটি এখানেই, তিনি যে দলের হয়ে মাঠে নামেন সেই দলের ওয়ার্নার অর্থাৎ নাফিসা কামালের কোনো হুদিশ নেই। তার সঙ্গে একই সময় থেকে নিখোঁজ হয়েছেন নাফিসা কামাল। একে তো আগে থেকে হোটেলে ব্যক্তিগত সময় কাটানোর আলোচনায় ছিলেন সাকিব নাফিসা, আর তার উপরে নাফিসার এই হুদিশ না থাকায় সন্দেহের জড়তা তুঙ্গে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের দেশ বিদেশি নানা ক্রিকেট তারকা থাকলেও তার মধ্যে নাফিসার ব্যক্তিগত পছন্দের একমাত্র খেলোয়াড় ছিলেন সাকিব আল হাসান, যার সঙ্গেই নাফিসা তার ব্যক্তিগত আলাপ আলোচনা করতেন বলেও জানা যায়। কিন্তু সেই সাকিব যখন দেশে ফেরার পথে, সেখানে নাফিসা কামাল কবে কখন দেশে ফিরে নিজের টিমের দায়িত্ব নেবেন সেই প্রশ্নটাই জোরালো হয়েছে। কেউ তো এটাও বলছে যে একই সঙ্গে দেশে ফিরবেন সাকিব নাফিসা। এখন মূল ফ্যাক্ট হচ্ছে, আসলে যদি ঘটনাটি সত্যি হয় তাহলে কি ঘটবে আসলে স্ত্রী শিশিরের ভাগ্যে। যদিও এই সকল অভিযোগ আর গুঞ্জন নিয়ে মুখ খোলেননি সাকিব আল হাসান। তবে অভিযোগের তলানিতে থাকলেও দলের প্রয়োজনে দেশে ফেরার বিশেষ সম্ভাবনায় থাকছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার, যা হয়তো মিলিয়ে দেবে তার বিরুদ্ধে থাকা সকল প্রশ্নের উত্তর।